আলিয়া বিশ্ববিদ্যালয়ের তালতলা ক্যাম্পাসটি মূলত ইসলামিক থিওলজি বিভাগের জন্যই নির্বাচন করা হয়েছে। বহুদিন ধরেই এই ক্যাম্পাসে পাঠরত ছাত্রছাত্রীদের অভিযোগ, তাদের ক্যাম্পাসের দিকে মোটেই নজর দেয় না পশ্চিমবঙ্গ সরকার। ক্যাম্পাসে নেই ঠিকমতো জল বা আলোর ব্যবস্থা, নেই মেয়েদের হোস্টেল কিংবা পর্যাপ্ত শিক্ষক শিক্ষিকা, এবং সর্বোপরি বিগত 2 মাস ধরে অন্যান্য সব বিভাগের ক্লাস ঠিকমতো শুরু হলেও শুরু হয়নি কেবলমাত্র ইসলামিক থিওলজি বিভাগে। এই নিয়ে লাগাতার বিক্ষোভ লাগিয়েই রেখেছেন পড়ুয়ারা। কাল রাত থেকে পুনরায় শুরু হয়েছে আন্দোলন। কি বলছে তারা এ বিষয়ে শুনবো।
আপনারা জানেন যে আলিয়া বিশ্ববিদ্যালয়ে 26টা ডিপার্টমেন্ট আছে। বেশ কয়েক বছর ধরে আলিয়া বিশ্ববিদ্যালয়ে অচল অবস্থা তৈরি হয়েছে। সেই অচল অবস্থা কাটাতে ইসলামিক থিওলজি বিভাগ তারা আন্দোলন করছিল, কিন্তু হঠাৎ করে 26টা ডিপার্টমেন্টের মধ্যে 25টা ডিপার্টমেন্টের ক্লাস হলেও কেবলমাত্র অনলি ইসলামিক থিওলজি বিভাগের ক্লাস বন্ধ আছে গত 2 মাস ধরে। তো আমরা ক্লাস চালুর দাবিতে অনেকবার আন্দোলন করেছিলাম আমাদের বিভাগে এবং ডেপুটি রেজিস্ট্রারের শরণাপন্ন আমরা হই।
কারণ
গত পরশু দিন আমরা ডেপুটি রেজিস্ট্রারকে ঘেরাও করি, কোনো সমাধান না মেলে তিনি সমাধান দিতে ব্যর্থ হন। অবশেষে আমরা কাল থেকে রেজিস্ট্রারের ঘরে আমরা ঘেরাও করে আছি। যতক্ষণ না পর্যন্ত আমাদের ইসলামিক থিওলজি ডিপার্টমেন্টে ক্লাস স্টার্ট হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই ডেপুটি রেজিস্ট্রার ঘেরাও এবং রেজিস্ট্রার ঘেরাও কর্মসূচি রয়েছে।
কারণ বন্ধ হবার কারণ কি?
বন্ধ হওয়ার মূল কারণ হলো আলিয়া বিশ্ববিদ্যালয়ের যিনি ভাইস চ্যান্সেলর আছেন মাননীয় মোহাম্মদ আলী, ইনি চক্রান্ত করে থিওলজি ডিপার্টমেন্টকে বন্ধ করে দেওয়ার জন্য ক্লাস বন্ধ করে দিয়েছে।
Bureau report, NBTV.